আমি এখানে আপেলের পিউরি বানাবো আমার ছেলের জন্য। তো আমি এখানে আপেল নিয়েছি 1.5টা। যেহেতু আমি যে আপেলটা নিয়ে এসেছি আপেলের সাইজটা একটু ছোট, যার কারণে আমি 1.5টা আপেল নিয়েছি, একটা আর হচ্ছে আরেকটা আপেলের অর্ধেক। তো এখানে আমি চোচা ফেলে সুন্দর করে টুকরা করে নিয়েছি। তো এখন হচ্ছে এটা আমি সুন্দর করে এভাবে পিস পিস করে ছোট ছোট পাতলা করে নিব, তাহলে ইয়াটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি সেমভাবে সবগুলো টুকরো করে নিব। সেটা আপনি যেভাবে সেভাবে চাইলে টুকরো করতে পারেন, জাস্ট একটু পাতলা টুকরো হলেই চলবে। তো এইভাবে হচ্ছে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, জাস্ট পাতলা হলেই হবে। তো আমি এভাবে সবগুলো আপেল টুকরো করে দেখাচ্ছি। তো হচ্ছে এখানে আমি সবগুলো আপেল এভাবে টুকরো করে নিয়েছি, একটু পাতলা সাইজের করে এভাবে টুকরো করে নিয়েছি। তো হচ্ছে এই আপেলটা এখন হচ্ছে আমি এরকম একটা পাতিল নিব। এই পাতিলে হচ্ছে আমি শুধু আমার বাচ্চার খাবার রান্না করি, এটাতে আমি অন্য কোনো কিছু বসাই না। তো এটার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব, সবগুলো একেবারে দিয়ে দিব। তো এখানে পরিমাণে আমার এরকম হয়েছে। তো এখন হচ্ছে আমি এর মধ্যে পানি ঢেলে দিব পরিমাণ মতো। পানিটা একটু বেশি করেই দিব, তাহলে আপেলটা সিদ্ধ হবে ভালোভাবে। তো এভাবে হচ্ছে আমি এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। তো হচ্ছে এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলাটা অন করে দিয়েছি। এখন এটা আমি এভাবে সিদ্ধ করে নিব যতক্ষণ সময় লাগে। আমি মাঝখানে চেক করব যে সিদ্ধ ঠিকভাবে হয়েছে কিনা। ভুলেও একটু শক্ত থাকলে চলবে না, যেহেতু আমার বাচ্চার বয়স খুবই কম, তো ওর মানে হজমে প্রবলেম হতে পারে। এই জন্য হচ্ছে মাঝখানে আমি একবার চেক করে দেখব যে ঠিক মতো হয়েছে কিনা। এভাবে করে আমি সুন্দর করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে তারপরে কি করি সেটা দেখতে হবে। তো হচ্ছে এখন আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে আপেলগুলো অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা দিয়ে সুন্দর করে ম্যাশ করে নেব।
এটা দিয়ে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখন হচ্ছে আমি এইটার সাহায্যে এইটা মানে আপেলটা অনেক সুন্দর করে চটকিয়ে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। তো হচ্ছে এখন আমি ওকে একদম পিউরির যেটা ওটা করে খাওয়াই না, কারণ হচ্ছে আমি সাফওয়ানের আমার ছেলের যে ডক্টর ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে ওকে কি আমি ব্লেন্ডার খাবার দিব কিনা। তো ডক্টর আমাকে বলেছিল যে যদি ব্লেন্ডার খাবারে অভ্যাস করে ফেলেন তাহলে ওর হচ্ছে চাবিয়ে খাওয়ার যে ওইটা ওর হবে না, তো যে কোনো খাবার চাবিয়ে খেতে চাবে না। তো তার থেকে ভালো আপনি হচ্ছে ওকে একটু একটু করে হাত দিয়ে ম্যাশ করা বা কোনো কিছু দিয়ে ম্যাশ করা ওই খাবারগুলো দিতে পারেন, তাহলে হচ্ছে ও চাবাতে শিখবে, যে কোনো খাবার ও চাবিয়ে খেতে পারবে। তো এই জন্য আর কি ওকে এখন আমি এটা খাওয়াবো। এটাই হচ্ছে সাফওয়ানের আজকে দুপুরের খাবার, apple puri. তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন। নেক্সট টাইম আরও ভালো ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।